দিন দিন আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে, জাতিকে একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়া সম্ভব বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ। ভোটার তালিকা হালনাগাদ উপলক্ষে পটুয়াখালীতে মত বিনিময় সভায় একথা জানান তিনি। নির্বাচন কমিশনার বলেন, জাতিকে সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে কাজ করছে কমিশন। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়ায় ভোট গ্রহণের পরিবেশও সুন্দর হবে। আপাতত ব্যালটের মাধ্যমেই নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে কমিশন। সুষ্ঠু নির্বাচন করা নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব জানিয়ে তিনি আরও বলেন, নির্বাচনকে কোনোভাবেই প্রভাবিত করার সুযোগ নেই।
যে আইন শৃঙ্খলার যে অবস্থা, তাতে ভোট সুষ্ঠু হবে কিনা। আমি বিশ্বাস করি যে প্রধান উপদেষ্টা মহোদয়ের কর্তৃক ঘোষিত সময়ে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সনের ডিসেম্বর অথবা দুই হাজার ছাব্বিশ সনের পহেলা প্রথমাংশে যদি ভোট হয়, নিশ্চয় আইন শৃঙ্খলা পরিবেশ সুন্দর হবে এবং আমরা জাতিকে একটা সুষ্ঠু, নিরপেক্ষ ও সুন্দর এবং গ্রহণযোগ্য একটা ভোট উপহার দিতে পারব। আমি খুবই আশাবাদী যে অবশ্যই আইন শৃঙ্খলা দিন দিন উন্নত হচ্ছে এবং বাই this time পরিপূর্ণভাবে উন্নত হয়ে যাবে এবং ভোট গ্রহণের যে পরিবেশ সেটা সুন্দর সৃষ্টি হবে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ক্যাডেট ভর্তি coaching future cadet academy Patuakhali শাখায় পঞ্চাশ পার্সেন্ট কমিশনে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী আবাসিক এবং অনাবাসিক কোর্সে অগ্রিম ভর্তি চলছে।